আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্য আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি এখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা যে একটা কণ্ঠ বলতে চাই কর্মীর দিকে যদি কেউ চক তুলে থাকায় রাজনৈতিক মোকাবেলা এনসিপির কর্মী এবং সহযোদ্ধারা পরবর্তী যাবে আমাদের আহমায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করবিল কথায় কথায় বাংলা ছাড় এই দেশ আমার দেশ এই দেশ আমার দেশ এনসিপি এনসিপি ধন্যবাদ আমাদের ক্যাপ্টেন হাসনাদ আব্দুল্লাহ সুপ্রিয় সাথী ও বন্ধুগণ এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক